আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গোবিন্দপুর শনির আখড়া বাজার রোডের গরু কিছু আপডেট গতকালও দিয়েছিলাম। আজকে বৃষ্টির পর গরু কিছুটা বেড়েছে গতকাল রাত থেকে, কিন্তু আজকে বৃষ্টিতে দেখা গেছে যে অনেক গরু উপরে ছাউনি না থাকার কারণে আজকে ভিজে গেছে। অনেকে ছাউনি যাওয়ার চেষ্টা করতেছে যদি আবারও বৃষ্টি আসে। এখন কিছুটা বৃষ্টি কম, আর মাঝখান দিয়ে গাড়ি চলাচল বা অটো চলাচল যে রোডটা, ওইটা অলরেডি অর্ধেক মানে মসজিদের, বাজার মসজিদের আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে কিছুটা যান চলাচল ব্যাহত হচ্ছে। আর বৃষ্টির কারণে মানুষেরও চলাচল খুব কষ্ট হয়ে গেছে আর কি, কারণ এমনি বৃষ্টি, তারপরে চলাচল নাই,
কি হবে?
সব মিলিয়ে আর কি। মোটামুটি ভালোই গরু, গতকাল থেকে গরু বেড়েছে, মাঝারি, ছোট, মিডিয়াম সাইজের বড় সব গরুই আছে আর কি। তো এরপর তাও বলে রাখি, আমাদের যে ব্রিজের নিচ, গোবিন্দপুর যে ওভার ব্রিজ, যেটা নিচে দিয়ে যেটা আন্ডারপাস, ওখানেও গরু অলরেডি বসে পড়েছে। ওটা এখানে দেখানো হয়নি। তো ওখানেও অলরেডি সকালে গরু বসে পড়েছে, হয়তো সেটা রাতেই বসেছে, সকাল থেকে দেখলাম অনেকটা গরু আছে। তো ভালো থাকবেন।